অফিসে ভাল লাগে না, বাসাতেও ভাল লাগে না, কোনো কাজে মন বসে না, ভাল লাগে না, ভাল লাগে না, গলিতেও ভাল লাগে না, চলিতেও ভাল লাগে না, গান করিতেও ভাল লাগে না, পান করিতেও ভাল লাগে না। আমার কি করিতে ভাল লাগে না তাও বলিতে ভাল লাগে না, ভাল লাগে না, আমার ভাল লাগে না, ভাল লাগে না, ভাল লাগে না। এ কোন রোগে ধরলো আমায়, ভাল লাগে না, ভাল লাগে না, ভাল লাগে না।
আমার বাসা থেকে হঠাৎ করে বিয়ে ঠিক করে ফেলেছে, কিন্তু ছেলেটাকে আমার পছন্দ হয়নি।
কি বলো?
হ্যাঁ, পছন্দ না হওয়ার সবচেয়ে বড় কারণ হচ্ছে ছেলেটি নেশাগ্রস্ত। আমি কিছুতেই ওকে বিয়ে করব না।
তাহলে?
তাহলে আবার কি, আমার একটা পছন্দ আছে, আর সেটা হচ্ছে তুমি।
আমি? কি বলো?
কেন, তুমি আমাকে বিয়ে করতে চাও না? হ্যাঁ আমি জানি তোমার বউ আছে, তোমার বয়স বেশি, তো আজকাল এগুলো বিষয় না। এই যে তোমার সাথে আমার বয়সের অনেক ব্যবধান, এটা একটা ট্রেন্ড। অনেক মেয়ে তো এখন ঘাটের মরা বিয়ে করে। এখন বলো তুমি রাজি কিনা?
ইয়ে মানে হ্যাঁ রাজি, অবশ্যই রাজি।
তুমি আমাকে বাঁচালে। তুমি মনে মনে বিয়ের জন্য রেডি হয়ে যাও, কখন কিভাবে বিয়ে করব কাল আমি তোমাকে জানাবো। আচ্ছা ঠিক আছে, রাখি তাহলে।
আচ্ছা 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 ঠিক আছে। বিউটি, তুমি খালি আমার অপমান করো, হ্যাঁ? আমার গায়ে গরুর গন্ধ পাও। দেখো আমি কত সুন্দর স্মার্ট একটা মেয়ের সাথে ফ্রেন্ডশিপ করছি, খালি ফ্রেন্ডশিপই না। মোশাররফ সাহেবের মতন এরকম বুড়া লোক যদি টুসির মতন মেয়ের বিয়ে করতে পারে, তাহলে আমি করতে পারব না কে? আমি কিসের কম?
কই তোমার ভাইয়ের তো কোনো খবরই নাই।
কোন ভাই, তন্ময় না ভাইজান?
আরে তন্ময় যে ফিরবে না সেটা তো নিশ্চিত, পুলক ভাইয়ের কথা কইতেছি।
ভাইজান আপাকে নিয়ে একটু বের হয়েছে, ডিনার করে ফিরবে।
হ্যাঁ, তাইলে মনে হয় মনে ভালোই রং লাগছে।
ডিনার করে ফিরবে, এতে রং লাগার কি আছে? আর সে এত বছর পর দেশে ফিরছে, তার একটু দেশের খাবার খেতে ইচ্ছা করতে পারে না?
এটা একটা বিষয়, মানে ভাইজানের সাথে যদি আপার বিয়েটা হয়ে যায় ভালো হয় না?
কি?
তুমি কি করো?
তাইলে তো খুবই ভালো হয়, কিন্তু ভাইজান কি ভালোবাসবে? ভাইজান তো একটু অন্যরকম।
ও তোমার ভাই একটা নিরামিষ।
আহ, উনি খুব আমিষ। মানুষের কথা বলার আগে নিজের দিকটা তাকাই দেখবা।
কিরে, কি সব সবজি নিয়ে কথা বলছিস? আমিষ নিরামিষ ব্যাপারটা কি?
আমি তো তোমাদের নিয়ে টেনশন করতেছিলাম, সেই দুপুরবেলা বের হইছো।
আরে টেনশনে কি আছে? ও অনেকদিন পর দেশে আসলো, দেশে অনেক কাজ ছিল, এখানে গেল ওখানে গেল, একটু ঘুরে দেখলো, সেই জন্য দেরি হয়ে গেল।
কি যে দারুণ একটা দিন কাটালাম বুঝলে।
জি, এখন আপনি একটু আমাদের আনন্দের ব্যবস্থাটা করে দেন।
কি আনন্দ!
মানে ভাইজানের একটা বিয়ের ব্যবস্থা করে তারপরে যান।
আচ্ছা, এই বিয়ের সাবজেক্ট ছাড়া কি তোরা কি অন্য কোনো সাবজেক্ট পাস না?
না পাই না, আমরা তো অনেক চেষ্টা করলাম, আমরা তো পারলাম না, এখন আপা যদি পারে।
আচ্ছা, আমি কিভাবে পারবো? আমি তো অনেকদিন ধরে দেশে থাকি না, কারোর সাথে তেমন একটা যোগাযোগ নেই।
অসুবিধা কি? মানে যে কয়দিন আছেন আপনি চেষ্টা করেন, চেষ্টা করে আপনি বন্ধু না, বন্ধু বন্ধুর জন্য একটা কিছু করেন।
আচ্ছা ঠিক আছে, আমি আমি চেষ্টা করব।
আচ্ছা, ও ফ্রেশ ট্রেশ হয়ে নে, ঠিক আছে? হ্যাঁ, তুমি ফ্রেশ হও, আমি ফ্রেশ হই।
জি জি জি।
আসো আসো, ফ্রেশ হলাম।
ঠিক আছে, ঠিক আছে, ফ্রেশ হয়ে।
শোনো, এখানে গরম পানির সুইচও আছে, তুমি তো নিশ্চয়ই।
বুঝছো কিছু?
কি বুঝবো?
বুঝছি।
হুঁ কি? উমা, এটা আবার কি?
মাশাআল্লাহ, আল্লাহ যে আমার কপালে এত সুন্দর বলে লিখে রাখছে, আমার নিজের কপাল দেখে আমার নিজেরই হিংসা হইতাছে। কথায় আছে না, সবুরে মেওয়া ফলে। আমার কপালে তো খালি মেওয়া না, আঙ্গুর, বেদানা, নাশপাতি, কাঁঠাল, জাম্বুরা সব ফলই ফলাই দিছে। আমার যে এত খুশি লাগতেছে, খুশিতে খুশিতে আমার নাচতে ইচ্ছা করতেছে।
যা, বাসরাতে কি কেউ নাচে নাকি?
আরে বলো কি, নাচবো না কেন? অবশ্যই নাচবো, তুমিও আমার সাথে নাচবা। কই আসো।
আরে না, শাড়ি পরে কি নাচা যায়? তুমিই নাচো।
কেন, অসুবিধা কি? আসো।
না, আজকে আমাদের বাসর রাত।
হুম,
বাসর রাতে কি করে?
কি করে?
বাসর রাতে বিড়াল মারে।
ও শ্যাম রে তোমার সনে, ও শ্যাম রে তোমার সনে, একেলা পাইয়াছি রে শ্যাম, একেলা পাইয়াছি রে শ্যাম, এই নিঠুর বনে আজ পাশা খেলবো রে শ্যাম, আজ পাশা খেলবো রে শ্যাম।
দুলা ভাই, কি ব্যাপার, আপনি এখানে শুয়ে আছেন কেন? আপনি কি এখানে ঘুমাবেন?
হ্যাঁ না না না, এখানে ঘুমাবো না।
মানে আপাতত সে কখন থেকে আপনাকে ডাকতেছে, আপনি এখানেই শুয়ে আছেন। দুলা ভাই, এখন তো আপু আর আপনার শরীর থেকে গোবরের গন্ধ পায় না, গরুর গন্ধ পায় না, তাহলে আপনি কেন যাচ্ছেন না? বলছি শুনুন, আপা কিন্তু আপনাকে এখনো ডাকছে, যান যান নিজের রুমে যান।
এই তো দাঁড়াও যাইতেছি।
এই দুলা ভাই,
হ্যাঁ
মানে আপনি কি হয়েছে বলেন তো? না মানে আমার মাথায় কাজ করতেছে না। আপা আপনাকে এতবার ডাকতেছে, তারপর আপনি আবার শুয়ে পড়তেছেন। শুয়ে শুয়ে কি এত ভাবতেছেন দুলা ভাই বলেন তো?
ও না, ভাবতেছিলাম একটা নতুন ব্যবসার কথা, বুঝছো? তোমার আপার কাছে গেলে তো আবার ওই স্বাধীনভাবে ভাবতেও পারবো না। আচ্ছা সুইটি যাও, তুমি লাইভ করো যাও, আমি আসতেছি একটু পরে।
ষোলো বাই ছয় বাবর রোড, মোহাম্মদপুর। ভাই, ও ভাই, দেখুন যে এই ছেলেটা চিনুন?
না, চিনি না।
চিনুন না কে রে? আইনের এলাকাতে তাই এক এলাকার মানুষ এক এলাকার মানুষের চিনে না, আসব বাড়া।
আরে ভাই, আপনি এখানে?
ওমায়া, গটপ সাহেবরে দেখতেছি, আমরা কি এই এলাকার তাও নাকি তা?
হ্যাঁ, এই তো চার নম্বর গলিতে আমার বাসা।
তাহলে তো ভালো হয়েছে। শহীদুল চিনুন?
কোন শহীদুল?
কারণ দেখাইতেছি, এই যে এই শহীদুল চিনুন?
হুম, হ্যাঁ, চেনা চেনা তো লাগে। তা সে কি করছে?
করছে নাকি তা? আসেন আমার কর্মচারী, অনেক কিতা করছে জানুন? আমার হবু বড় বিয়ার প্রস্তাব দিয়াছে।
আপনার হবু বউ মানে মিলি ম্যাডামের কথা বলতেছেন?
হ,
তাহলে ঠিকই আছে।
কিতা ঠিক আছে?
ঠিক আছে, বোঝেন নাই, আপনি ঘটকরে টাকা দিয়ে সেই টাকা ফেরত নিয়েছেন। আপনার তো অভিশাপ লাগছে, আপনার জীবনে বিয়ে হয় কিনা এটা সন্দেহ আছে।
এই মিয়া ফালতু কথা কই না যাচ্ছে।
ফালতু কথা না, ফালতু কথা না, এইটাই সত্য কথা। ঘটকের মনে কষ্ট দিয়া কেউ বিয়ে করলে সেই বিয়ে সুখের হয় না। আর যদি বিয়ে করেও তাহলে দেখা যায় বউ পরকীয়া করে, নাহলে স্বামী পরকীয়া করে, একটা অশান্তির কেন্দ্রবিন্দুতে পরিণত হয়।
এই মিয়া আপনি তো একটা মারাত্মক লোক মিয়া, খুব ডিস্টার্ব কিন্তু আপনি। কবে অভিশাপ দিচ্ছেন ওখানে তুলে নিয়েছেন না, দাঁতে দাঁত কামড় মেরে ওই অভিশাপ লয়ে পড়ে রয়েছেন। আপনার আগে দিছিলাম কত?
এক হাজার টাকা দিয়েছিলেন, তা তো আবার লয়ে গেছে।
এক হাজার টাকা দিছিলেন, তারপরে তো লয়ে গেছেন। একটা মুখস্থ আছে সব কথা। খারাপ হয় এনে নন দুই হাজার দিতেছি, শর্ত আছে, অভিশাপ তুলে নেওয়ান লাগবো।
কি? হ্যাঁ, অভিশাপ তুলে নেব।
শহীদুল কোন বাসা থাকে জানুন?
না, জানি না।
ও মায়া, একটা আসাব বাবেড়া টেহাটা লয়ে একটা দরবার, টেহা ছাড়া দুনিয়াত কিছুই চিনে না। হারামজাদারে বিষয় বেড়াইয়া টেহাও গেল এখন ফায়ালই তোরে।
হ্যালো,
হ্যাঁ, কি করো?
কি আর করব, আমার জীবনে কি আর কোনো কাজ আছে তোমাকে ভাবা ছাড়া? কাল রাতে তোমার এই কথা শোনার পরে শয়নে স্বপনে শুধু তোমার কথাই ভেবে যাচ্ছি।
এত কি ভাবো আমার কথা?
কি আর ভাবি, তোমার কথাই ভাবি। তোমার সাথে পরিচয় হলো, তুমি বিয়ের কথা বললে, আর আমার জীবনের সব আনন্দ যেন একসাথে চলে আসলো।
আচ্ছা শোনো, আমাদের যে বিয়ে হবে আমি কি বউ সাজবো না?
আরে বউ সাজবো না মানে? এটা কোনো কথা হলো? একশো বার সাজবা।
কি বলো, আমি কি একশোটা বিয়ে করবো নাকি যে আমি একশো বার বউ সাজবো?
সরি সরি, ভুল হয়ে গেছে, মানে একশো বার না, তুমি একবারই সাজবা।
আচ্ছা, আমি যে বউ সাজবো এই ব্যাপারে তো তুমি কিছু বললে না।
কি বলবো,
কি বলবো মানে? আমি যে বউ সাজবো আমার শাড়ি লাগবে না, গহনা লাগবে না, এসব ছাড়া বউ সাজবো কি করে আমি?
তোমার গয়না লাগবে তো? কালকে তোমার জন্য শাড়ি গয়না সব কিনে দেব।
সত্যি? আমারে কিন্তু মিনিমাম দশ ভরির গহনা দিতে হবে।
অবশ্যই দেব। আরে কি বলো তুমি, আরে তুমি যে আমাকে বিয়ে করতে রাজি হয়েছো তাতেই তো আমি ধন্য। শোনো, তুমি একদম পাক্কা দশ ভরি স্বর্ণ পাবে, ওকে?
শোনো, বাসা থেকে যেভাবে আমাকে বিয়ের জন্য প্যারা দিচ্ছে তাতে মনে হচ্ছে যে কোনো সময় আমার তোমাকে বিয়ে করতে হবে। আজকেই কিন্তু তুমি গহনা কিনে রাখবা, কি পারবা না?
হ্যাঁ হ্যাঁ পারবো, কোনো সমস্যা নেই।
কখন যাবা মার্কেটে?
ওই ব্যাংক থেকে টাকা তুলতে হবে তো, আমি লাঞ্চের পরে বের হই।
আমাকে তোমার সাথে নিবা না?
আরে এটা কি বলো, তোমার গয়না কিনবা আর তোমাকে সাথে না নিয়ে যাবো, এটা হয় কখনো? অবশ্যই তুমি যাবা,
আচ্ছা, আমি তাহলে ফোন করে চলে আসব, তারপর দুজনে মিলে একসাথে শাড়ি গহনা কিনবো। আর সম্ভব হলে আজকেই আমরা বিয়ে করে ফেলবো। তুমি কিন্তু সব প্রস্তুতি নিয়ে রেখো।
তোমার চিন্তার কোনো কারণ নেই, তুমি কোনো টেনশন করো না, আমার সব প্রস্তুতি নিয়ে আছে। ঠিক আছে? Okay sweetie, my dear darling, তাহলে দেখা হচ্ছে। হ্যাঁ, ওকে, লাভ you.
এই এই কিতা ওহন তো তোরে একটা কিলোমিটার আমার দৌড়ে আনতো, তখন তোরে কেলা বাঁচাইবো, ওহন তোর কেলা বাঁচাইবো ক?
স্যার স্যার আমার ভুল হয়ে গেছে
কোনটা ভুল হয়েছে তোর? কি?
স্যার, এই যে আমি আপনাকে এক কিলোমিটার দৌড়িয়ে আনলাম সেটা।
আরে ভাই সে তোর জীবনে আর কোনো ভুল নাই, তুই আর কোনো অন্যায় করছিস না, তুই সাধু।
জি না
তাহলে কি তা অন্যায় করছো? সুন্দর করে কইলা, গড় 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 করে কইলা, ক ক ক।
আমি জানি না স্যার।
ও তুই কিছুতে জানোস না?
জি না স্যার।
আমি জানি। ওহন আমি কই, তোর একশোটা দোষের মধ্যে একটা দোষের কথা কই, তুই কোন সাহসে মিলিরে বিয়ার প্রস্তাব দিচ্ছস?
বলেন স্যার। কিন্তু স্যার মিলি তো আপনাকে বিয়ে করছে না।
মিলি আমার বিয়া করুক বা না করুক, এলাকা তুই বিয়ার প্রস্তাব দিবে? আমি হলাম তোর বস, তুই আমার কর্মচারী, বস যেন ক্যান্ডিডেট, হেন তুই বিয়ার প্রস্তাব দিছিস কেন?
স্যার স্যার দেখেন, আপনি গেলাম ভুল করছেন।
কেন বিয়ার প্রস্তাব দিছস?
আপনি তো আমাকে চাকরি থেকে নিষেধ করে দিয়েছেন, এখন তো আপনি আমার বস না, স্যারও না, আপনিও পাবলিক আমিও পাবলিক। আর এই যে এখন আপনি আমাকে তুই তুকারি করছেন, এটাও করলাম মহা অন্যায়।
এই এই এই, তোর কি যোগ্যতা আছে তুই যে মিলিরে বিয়া করবার গেছস? তোর কি কোনো টাকা পয়সা আছে? তোর তো চাকরিটাও নাই।
এই যে স্যার, এই জায়গায় আপনি ভুল করছেন। আমার টাকা পয়সা নাই দেখেই তো আমি ওকে বিয়ে করতে চাচ্ছি। মিলি হচ্ছে স্যার ওর বাবা মায়ের একমাত্র কন্যা, ওদের যা সম্পত্তি আছে সব কিছু ওর, ওকে বিয়ে করলে আমার সব হয়ে যাবে স্যার। একটা বার স্যার বিয়েটা করতে দেন, দেখবেন ওর সয় সম্পত্তি সব আমার হয়ে গেছে।
আরে পাইছি, তোর যে যে সুদূর প্রসারী একটা প্ল্যান, এটা কি মিলির বাপের তুই কইছস? মিলির বাপ জানে?
কি বলেন স্যার, শ্বশুর শাশুড়ি মারা গেলে তো সব সম্পত্তি একসময় আমারই হবে।
আরে মনটাই কইতাছে তোর, তোর যে এরকম সুদূর প্রসারী প্ল্যানটা যে মিলির টিয়া পয়সাতে তুই চলবি, এটা কি মিলির বাপের কইছস? মনটাই তো কয় না কইছস। তোর একটা কথা কয়ে দিই, তোরা তো চাকরিতে বাদ দিছি, যদি খালি এই মিলির বাসার আশেপাশে তোর আরেকদিন দেখছি, তুই মনে রাখিস আমি কিন্তু তোর ডাহা শহরতে বাদ দিলাম, আমার কিন্তু চেতাইতে না করলাম, মিলি আমার সব।
সে আমাকে ডাহার থেকে তাড়িয়ে দেবে, আমি গেলে তো। আরে বেটা, তোর মতো টাকলাকে কোনোদিনও মিলি বিয়ে করবে? আমাকে করবে মিলি। আমি শুদ্ধ ভাষায় কথা বলতে পারি, আমি শিক্ষিত, আমি স্মার্ট, আমার চুল আছে, আমার জ্ঞান বুদ্ধি সব আছে। মিলি।
পুলক ভাই কি বাসায় আছে না বেরিয়ে গেছে?
না, চলে গেছে।
লাবণ্য পাখি সাথে গেছে?
না, সে তো ঘুমায়।
একটা কথা কই শোনো, জীবনে আমার কোনো কথার তো কোনো মূল্য দেওয়া নাই।
কি
এখন একটা কথা কব, দয়া করে কথাটার মূল্য দাও, বুঝতে পারছো? তাছাড়া পরে কানবা।
কি বলো?
ঘটকরে খবর দাও।
ঘটক? ওই ঘটক দিয়ে কিছু হবে না, ওই ঘটকের সব ভেজাল।
একটা কথা পুরা না শুনে এক লাইন শুনে তুমি কথা কওয়া শুরু করে দাও, এটা বিরাট অন্যায়। আমি ঘটকরে খবর দিতে কইছি এই জন্য, ঘটকরে দিয়ে আমরা এখন পুলক ভাইয়ের মেয়ে দেখাবো, একটার পর একটা মেয়ে দেখাবো, একটার পর একটা মেয়ে দেখাবো। তখন লাবণ্যপা কি করবে, বিষয়টা দেখবে, দেখে কি হবে, তার মনের মধ্যে একটা হিংসা জন্ম নেবে, কিরে এত সুন্দর সুন্দর মেয়ে দেখাইতেছে, পুলকের কি বিয়ে হয়ে যাবে নাকি? তখন দেখবা সে নিজ ইচ্ছায় পুলক ভাইয়ের বিয়ের ব্যাপারে কথা কবে।
আরে না, এগুলা বলা ঠিক হবে না। আর সে দুই দিনের মেহমান বিদেশ থেকে আসছে ঘুরতে, তার এগুলা।
ওরে বাবার, এই দুই দিনের মেহমান না একদিনের মেহমান সেটা কোনো বিষয় না, পুলক ভাইয়ের বিয়ে দিতে হবে, এইটা হইতেছে বিষয়। এই সময় আমরা যদি এই ট্রিক্সটা অ্যাপ্লাই করি দেখবা সাকসেসফুল হয়ে যাব।
বুদ্ধিটা তুমি ভালোই দিছো। আচ্ছা ঠিক আছে, আমি ঘটককে ফোন দিচ্ছি।
ইয়েস।
রাখেন, বাই থামান, নেন। আপনি আবার আসছেন?
হ মিলি, তোমার লগে একটু কথা কইম, জাস্ট মিনিট।
দুই মিনিট কেন? আপনি যদি আমার সাথে দুই ঘন্টাও কথা বলেন এতে কোনো লাভ হবে না।
ওরে মিলি রে, তুমি অত কঠিন কে রে? দুই মিনিট কও, দুই ঘন্টা কও, দুই দিন, দুই মাস, দুই বছর, দুই যুগ, কোনো সমস্যা নাই। আমার থাউন লাগবো, তোমার লগে কথা কন লাগবো, কারণ আমি ভাসি আছি।
ফাইসে গেছে মানে কি বলতে চাইতেছেন?
ওমেয়া, তুমি এই গানটা শুনছো না? ভালোবাসিয়া গেলাম ফাঁসি।
থামেন থামেন, আপনার মাথার মধ্যে যেমন চুল নাই, গলার মধ্যে তেমন সুরও নাই। আচ্ছা আপনার সমস্যাটা কি? হ্যাঁ, আপনি কোন কারণে বারবার এখানে আসতেছেন?
ওমায়া, তুমি আমারে কারণ জিগাইতেছো? শুনো, তোমারে কই, আসমানতে মেঘ পড়বো হাজারটা কারণ থাকতারে, সাগরে জোয়ার হইব এটার লাগে হাজারটা কারণ থাকতারে, বাটা হইব হাজারটা কারণ থাকতারে, জন্নাতে পানি নিচে পড়বো হাজারটা কারণ থাকতারে, দিন হইব হাজারটা কারণ, রাইত হইব হাজারটা কারণ, কিন্তু তোমার লগে আমার আমার একটাই কারণ, কারণ আমি তোমারে ভালোবাসি, I love you.
নাটক কম করেন, আপনি আর এখানে আসবেন না, আমার সামনে থেকে যান, এ বাড়ির সামনে থেকে যান। আপনি
আমি যাইতাম না, দরকার পড়লে আমার জীবনটা শেষ করে আলবাম, তাও যাইতাম না।
কি করবেন আপনি?
বিষ খাই আমি, বিষ লইছি, এই যে বিষ,
এটা কি
বিষ,
বিষ খাবেন আপনি?
অরিজিনাল বিষ।
আচ্ছা খান,
উমায়া মিলি, এটা কিন্তু হাস হই বিষ।
এর জন্য তো বলতেছি আপনি বিষটা খান। আরে আপনি বিষ খাইলে তো আমি মানুষটা বলতে পারবো একজন আমাকে ভালোবাসছে, ভালোবাসে বিষ খেয়েছে, বিষ খেয়ে মারা গেছে।
মিলি, তুমি বিশ্বাস করতেছো না, এটা কিন্তু সত্যি সত্যি বিষ।
আমি বিশ্বাস করবো না কেন? বিশ্বাস করতেছি বলেই তো আমি আপনার বলতেছি আপনি বিষটা খান। আচ্ছা আপনার যদি খাইতে ঝামেলা হয় আপনি আমারে দেন, আমি আপনাকে খাওয়াই দিই।
থাক, লাগতো না।
লাগতো না মানে? আরে দেন।
আরে বিষ খাই আমি মরে যাই না কি তা?
আরে মরলে মরবেন, আপনারা বলছেন আপনি আমার জন্য মরে যেতে পারবেন, আপনার কোনো কিছু হবে না, তাহলে আপনি আমার জন্য মরেন, সমস্যা কি? দেন বিষ দেন, বিষ দেন, আমি আপনার খাওয়াই দিব।
আরে আমি তো মরছি, তোমার বিষের কথা কইলাম।
হা করেন, হা করেন, হা করেন, দাঁড়, আই দাঁড়ান, দাঁড়া বলতেছে।
মিলি, মিলি, শুনো, শুনো, শুনো।
কত শখ বিষ খাবে মরে যাবে, মর, মরলে আমি শান্তি পাবো।
চলে আসলাম।
আরে আসছো, চলো।
হুম, এই গাড়ি কার?
আমাদের গাড়ি, কোনো সমস্যা নেই, ড্রাইভার সব জানে।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা শোনো, কোন মার্কেটে যাব?
আরে একটা মার্কেটে গেলে হলো, তার টাকা আনছো?
হ্যাঁ আনছি তো, দশ লাখ।
কত আনছো? হবে?
না হলে সমস্যা নাই, কার্ড আছে, ব্যাংক থেকে তুলে নেব।
শাড়ি?
আরে হবে হবে, কোনো টেনশন নিয়ে না তো, সবই হবে।
আরে টেনশন করব না, তোমার মতো একটা বুইড়া ভামড়ে বিয়ে করব, শাড়ি গহনা এগুলোই যদি না পাই তো টেনশন লাগবে না?
এই নিকিতা, তুমি এইভাবে কথা বলছো কেন? হঠাৎ করে আমাকে বুড়া বলছো মানে কি?
তো তোমার সাথে কিভাবে কথা বলবো?
ওমা, এটা কি?
এই ব্যাগটা ছাড়ো, ব্যাগটা দাও।
নিকিতা
বলছি ব্যাগ দাও।
তার মানে কি?
এই চুপ, যা ব্যাগ, কোনো কথা হবে না।
এই নিকিতা,
এক গুলি করে দেব।
নিকিতা, হায় আল্লাহ, হায় রে, এটা কি হইলো? হ্যাঁ, আমি একটা বাজে মাইয়ার পাল্লা পইরা, একটা ডাকাত মাইয়ার পাল্লায় পইরা আমার দশ লক্ষ টাকা হারাই ফেলাইলাম। দশ লক্ষ টাকা মাইয়াটা এরকম চোর করে নিয়ে গেল আমার কাছ থেকে, আমি কিছুই বুঝতে পারি নাই। সর্বনাশ, এতগুলো টাকা আমি তো এখন কারণে কইতেও পারুম না যে একটা মাইয়া আমার লগে এরকম ব্ল্যাকমেলিং করে মাইরা দিছে টাকাটা। কই গেল?
খিদে লাগছে?
না না না, আমার পেটও তো ই না যে সবসময় খালি আমার খিদা লাগে।
না, আবার পরে কবি যে বড়
রতন ভাই, আমার একটা একটু হেল্প করতে পারবেন?
পুলক ভাইয়ের সাথে ভাইয়ের এই বান্ধবীর কি রিলেশন, মানে ওদের সম্পর্কটা কি?
উনি তো আমাদের বড় ভাইজানের বান্ধবী, এতটুকু, এর বাইরে আর কোনো সম্পর্ক আছে কিনা তা তো জানি না।
না, আপনি জানবেন না তো।
আমি জিজ্ঞাসি তুমি মিলি নামে কাউরে ডিস্টার্ব করো কি না?
আরে ভাই, আমি কাউকে ডিস্টার্ব করি কিনা সেইটা জেনে আপনি কি করবেন?
এই!
এর মধ্যে কোনো রহস্য আছে? তাছাড়া বিদেশ থেকে এসে সে এই বাসায় উঠবে কেন?
হুম,
আপনি একটা বারের জন্য বলবেন না যে ওরা আট দশ জন লোক একসাথে থাকে, এতগুলো লোকের লগে আমি একলা কেমনে পারি কন্ত?
এ সাংবাদিক ভাই, আমি কি বিয়ে হল?
পায়ে হাত দিয়ে সালাম করতে নেই, এই জন্য মুখে সালাম দিলাম।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আসো বসো বাবা।